सुन साथिया माहिया बरसा दे।
হ্যালো এভরিওয়ান, মাত্র 100 টাকা খরচ করে আমি আমার অগোছালো বাথরুমকে কিভাবে সুন্দর নতুন একটা লুক দিয়েছি তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সেলগুলি আমি গঞ্জের হাট অনলাইন পেজ থেকে নিয়েছি। ছবিতে যেমন ছিল ঠিক তেমনটাই পেয়েছি। প্রতিটা সেলফের সাথে দুটি করে স্টিকার দেওয়া থাকবে। আমি আমার ওয়াশরুমে কিভাবে সেলফগুলো সেট করলাম চলুন দেখে আসি।
স্টিকারগুলোকে আগে এইভাবে সেলফের সাথে লাগিয়ে দিবেন। এইভাবে দেয়ালের সাথে স্টিকারগুলোকে মাপ নিয়ে নিব যাতে shelf লাগানোর সময় ছোট বড় না হয়।
স্টিকারটার পেছনের আবরণটা আমরা এইভাবে তুলে নেব।
স্টিকারটা চারপাশে এইভাবে আমরা ঘষে নিব যাতে স্টিকারটা ছুটে না আসে। এরপরে সেলফটাকে স্টিকারের মধ্যে বসিয়ে নিব। এরপরে আমি আমার জিনিসগুলো গুছিয়ে রাখছি। আপনি চাইলে এরকম একটা পান্ডা ব্রাশ হোল্ডারও নিতে পারেন, এতে আপনার ওয়াশরুমের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।